নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো ঠাকুর ঘর থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর একটু বৃষ্টির জল পেয়েছে, আর কত ফুল ফুটেছে দেখেছো, এক সাজি করে ফুল ফুটছে। আর গোপুসোনা দিকে নাই দেখো ঘুম থেকে তুলে স্নান করিয়ে দেখো আমার পুজো হয়ে গেল। আমি এবার প্রসাদ নিয়ে এবার নিচে যাব। আর প্রতিদিন তোমাদেরকে মানে পুজোটা আজকে আর দেখাতে পারলাম না, একটু তাড়া আছে, কারণ আজকে অনেকটা বেলায় উঠেছি। আর সকাল থেকে এত গরম এত গরম, তোমাদের কি বলবো, একবারে গুমোট হয়ে আছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, কিন্তু সকাল থেকে আজকে একদম গুমোট হয়ে আছে, মানে
থেকে মেঘ করে আছে। কালকে তো বৃষ্টি হয়েছে রাত পর্যন্ত, আজকে সকাল থেকে মেঘ করে আছে, গুমোট একটা গরম, না রৌদ্র উঠেছে না হাওয়া দিচ্ছে, কিচ্ছু না। আর আমি আজকে উঠেছি তোমার 6:30টার সময় উঠে আজকে আর এক্সারসাইজ করতে পারি নাই, কারণ দেখলাম অনেকটা বেলা হয়ে গেছে। হাজব্যান্ড হাঁটুর প্রবলেম হচ্ছে, ব্যথা, হাঁটুর জন্য ডাক্তার দেখাতে গেছে আর বেরিয়ে গেছে, দিয়ে ওখান থেকে ওদের মর্নিং ওয়াক করে বাড়ি আসবে। যাই হোক, হাজব্যান্ড অনেক সকালে উঠে যায় নাই, ও 6:30 6:45টার সময় গেল। আর আমি উঠে তোমার ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে ওপরে গেলাম। ওপরে গিয়ে ছাদে, ওপরে বলতে ছাদে গেলাম, ছাদে গিয়ে ঠাকুর ঘরে ফুল তুলে তারপরে তোমার কালকার ঠাকুরের বাসন ধুয়ে রাখতে পারিনি, সেই ঠাকুরের বাসন ধুয়ে ঠাকুর ঘর মুছে ফুল তুলে পুজো করে নেমে এলাম। আর কালকে হাজব্যান্ড জল দিতে দিতে গেছে, বৃষ্টি নেমে গিয়েছিলো, মেঘ ডাকছিলো, দেওয়ার দেয়নি। এবারে তো সেরকম বৃষ্টি হয় নাই, মানে হয়েছে মানে পরিপূরকভাবে বৃষ্টি হয়নি। যেমন কিছু কিছু গাছ দেখছি যে তোমার শুকনো শুকনো। আমার এখন আর জল দেওয়ার মতো সময় হলো না। হাজব্যান্ডকে এলে টিফিন ফিফিন খাক, খেয়ে বলবো তুমি যে গাছগুলো জল নাই ওই একটু করে বালতি করে একটু করে জল দাও, আর পাইপ লাগাতে হবে না। ঠিক আছে চলো। কালকে রাত্রেবেলায় বড় মেয়ে সব ঘর দুয়ার পরিষ্কার করে ঝাঁট দিয়ে রেখে দিয়েছে। দেখেছে যে মায়ের সকালবেলায় উঠে কষ্ট হবে, ও একদম সকালে করে উঠতে পারে না। জানো তো আমার দুই মেয়ে 9টা না বাজলে ঘুম থেকে উঠবে না কিছুতেই। সকালে প্রতিদিন বলছে মা সকালে দোকান খুলবো, সকালে দোকান খুলবো। এত বেলায় উঠছে, উঠে নিজে ফ্রেশ হতে, এক্সারসাইজ করতে, খেতে দিয়ে সেই 11টা বেজে যাচ্ছে। বলছে মা এত বেলায় গিয়ে কী করবো, আমি দেখি ওকে একবার উঠিয়ে দিই, যদি ও দোকান যায় তাহলে ঘরে যেটুকু কাজ আছে টুকিটাকি, এই স্ল্যাবগুলো শুধু একবার মুছবো, সরি এই স্ল্যাবগুলো শুধু একবার মুছবো, আর কিছু করবো না। ঘর ফর সব ঝাঁট দিয়ে পরিষ্কার করা আছে, তোমাদেরকে একবার তাও দেখিয়ে দিচ্ছি। আর লাড্ডু কিরম চালাচ্ছে দেখছো, ও চুপ চুপ, এগুলো একবার তাহলে হয়ে যাবে। চলো
তারপর দেখো নিচে এসে আমি একটু মানি প্লান্ট গাছগুলোকে একটু স্প্রে করে দিচ্ছি। সকালবেলাতেই দিই, প্রত্যেকটা গাছে স্প্রে করে দিই। আমার ফার্স্ট মর্নিংয়ের কাজ হচ্ছে এই গাছগুলোকে একটু করে স্প্রে করে দেওয়া, আর তোমার মাছেদের খাবার দেওয়া, লাড্ডুকে নিয়ে ছাদে যাওয়া, পাখিদের ছাদে বার করে দেওয়া, এগুলো হচ্ছে আমার ফার্স্ট মর্নিংয়ের সব কাজ। কিন্তু আজকে আমি যেহেতু একটু বেলা করে উঠেছি, আমি ওই জন্যে স্নান করে আগে পুজোটা সেরে চলে এলাম। দিয়ে তারপর চলো তাহলে এবারে চাটা খেয়ে নিই। তিনজনাই খাবো, দুই মেয়ে আর আমি। আর একটু আমি তো তোমাদেরকে সকালবেলায় বলেছি যে আমি একটু শুকনো মুড়ি আর চা খাই, বিস্কুট খাই না। যেহেতু বিস্কুট খেলে জানো তো ভীষণ অম্বল করে, ভীষণ অম্বল করে, ওই জন্যে মুড়ি আর মানে একটু চা। আর আমি তো আম তেল বানিয়েছি, সেই আম তেল একটু নিয়ে নিই, বেশ খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো কর্তামশাই বাজার থেকে আজকে আবার আম নিয়ে এসছে। এখন একদিন দুদিন অন্তর অন্তরই আম আসছে, কেন বলো তো? এখন আমটা বেশ ভালো পাওয়া যাচ্ছে। আর আমার বাড়ির সবাই হিমসাগর আম খায়। এরপরে তো অন্য সব আম উঠবে, ন্যাংরা উঠবে, আরও সব কত রকমের সব আম আছে, সেই সব আম উঠবে, কেউ খাবে না। ওই জন্য আমার বাড়িতে ওই সব আম খুব কম। ন্যাংরাটা যদিও আসে, আমি একটু আমার হাজব্যান্ড খায়, আর কেউ খায়, মেয়েরা তো খাবেই না। আর একটু শসা গাজর এসব এনেছে। আর আজকে তোমাদেরকে দেখো এই কাঁচা কলা অনেক বাচ্চারা খেতেই চায় না, বাচ্চারা কেন বয়স্ক মানুষও খেতে চায় না। তা আজকে আমি কাঁচা কলাটা অন্যভাবে একটু রান্না করব। চলো তাহলে তোমাদেরকে দেখাই গা আমি কীভাবে রান্নাটা করছি। আর এই কাঁচা কলা এইভাবে রান্না করলে তোমরা হাত চেটে ভাত খাবে একদম। আমি একটা নতুনভাবে আজকে কাঁচা কলাটা রান্না করব। তোমরা তাহলে আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কীভাবে রান্না করছি। দেখো প্রথমে কাঁচা কলাটা খোলাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম। দিয়ে এমনি আধ সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে হবে না। যদি তুমি বেশি সিদ্ধ করো তাহলে ভালো হবে না। এই দেখো কীরকম সিদ্ধটা করেছি তোমরা দেখতেই পাচ্ছ। দিয়ে দেখো সিদ্ধটা করার পর ভালো করে ম্যাশ করে নিয়ে ওতে আমি একটু গুঁড়ো মশলা, মানে গুঁড়ো মশলা বলছি রোস্টেড মশলা, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ওটা ভালো করে একটু আর 2 চামচ বেসন দিয়ে এটা ভালো করে মেখে আর দেখো আমি কোপ্তা করছি, কাঁচা কলার কোপ্তা। আজকে সেদিনে মোচার মানে বড়া করেছিলাম, মানে কোপ্তা করেছিলাম, মানে কাঁচা কলার দেখো কিছুই ফেলা যায় না। এইভাবে রান্না করবে দেখবে সবাই খাবে। কিন্তু কাঁচা কলার তরকারি করো কিছু করো কেউ খাবে না। আর কাঁচা কলা যে তরকারিতেই দেবে সেই তরকারি কিন্তু একটা কীরকম যেন মানে সেই তরকারিটা কাটা কাটা পাড়া হয়ে যায়, ছানা ছানা পাড়া হয়ে যায়। ওই জন্য আমার ঘরে কাঁচা কলা বেশি আনলেই আমি এইভাবেই তরকারি বানাই, আর খেতেও দারুণ হয় জানো তো। আমি আজকে আলু দেবো না, কিচ্ছু দেবো না, শুধু কাঁচা কলার এই কোপ্তাগুলো করে নিয়ে ভালো করে ভাজতে হবে, একটু একটু ডিপ ফ্রাই করে ভাজবে। ভেজে এতে শুধু কী মশলা দেবো জানো তো, আদা আর টমেটো বাটা আর একটু হলুদ গুঁড়ো, একটু ধনে জিরে গুঁড়ো, এই মশলা দেবো, আর একটু গোলমরিচ গুঁড়ো, এই মশলা, আর কিচ্ছু মশলা দেবো না।
এতেই দেখবে তরকারি এবার আনান হয়ে যাবে। আর টক দই তো আছেই, প্রত্যেকটা তরকারিতে আমি এইভাবে যে তরকারিগুলো আমি নিরামিষ রান্না করি সেই তরকারিগুলোতেই আমি দই দিই। অল্প তেল দেবে, দিয়ে তুমি 2-3 চামচ দই দেবে, দেখবে এমনি মনে হবে যেন কত তেল দিয়েছি, আর তরকারির টেস্টটাও যেন অন্যরকম হয়ে যাবে। আর আমি সব তরকারিতেই একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার যেটা গুঁড়ো হয় অল্প করে দিই, বেশ কালারটা সুন্দর আসে তো বেশ ভালো লাগে। দেখো আমি মশলাটা আমার ভাজা হয়ে গেল, আর একটু আমি কাসুরি মেথি দিয়েছি, দিয়ে আমার এই জলটা ফুটে উঠবে, মানে মশলার জলটা ফুটে উঠবে, দিয়ে আমি দেখো আমার রেডি হয়ে গেল কোপ্তাকারি। আর এটা হচ্ছে তোমার চাটনি, আর এটা ডাল, আর এটা হচ্ছে তোমার ডিম সিদ্ধ। আর এই যে কাঁচা কলার খোলাগুলো আমি কিন্তু তোমার ভেজেছি পোস্ত দিয়ে। আমার বাড়ির সবাই কাঁচা কলার খোলা ভাজা পোস্ত দিয়ে খেতে খুব ভালো, বিশেষ করে আমার ছোটো মেয়ে। ছোটো মেয়ে যে কাঁচা কলার খোলা ভাজা দিয়েই ভাত খেয়ে নেবে, মানে মনে হবে যেন কোনো দিন খায় নাই। তারপরে দেখো এই বাসনগুলো সব আছে, এই কটা আমি ধুয়ে নেবো, কারণ আমার সুনিতা মাঝে মাঝে বিকালে ডুব দিয়ে দিচ্ছে, আসছে না কো। এবারে বাসনগুলো ফেলে রাখলে না অনেক বাসন হয়ে যাচ্ছে। আর এধারে সব পরিষ্কার করবো, চলো তাহলে বাসনগুলো ধুয়ে নিগা। আর আমার জানো তো বাসন আমি চাই যে আমি কিছু কাজ আমি করে নিতে, আমি অনেক কাজ আমি ফেলে রাখি না। কেন বলো তো, দেখো মাঝে মাঝে যখন কামাই করে না তখন প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু আমার যদি এই অভ্যাসটা থাকে না তাহলে আমার অসুবিধা হয় না। আমি ওকে কাজের লোক হিসেবেই ভাবি না, যেটুকু আমি পারি আমি সেটুকুই আমি করে নিই। আমি যতটা পারি বাসন ধুয়ে নিই, যতটা পারি আমি সকালে অনেক কিছু কাজ আমি সেরে নিই। তারপরে এখন কিছু জামা কাপড়ও আমি স্নান করতে গিয়ে আমি তোমার কেচে নিই, কারণ আমি দেখি যে অনেক বেলায় আসছে, জামা কাপড় শুকোতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপরে তোকে এই কন্টেনারগুলো কিনে নিয়ে এসেছিলাম, এগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। এগুলোতে আবার সবজি এনেছে আজকে, শসা গাজর এসব এনেছে, ওইগুলো আমি সব ভরে রেখে দেবো। আমগুলো ভরা যায় না, কিন্তু আম ভরার মতো তো অত বড় কন্টেনার এখনও কিনি নাই। আমগুলো এমনি একটা ট্রেতে ওই যে রাখলাম, দেখলে সবুজ রঙের, ওইটা রেখে আমি একটা ওই টাওয়াল ঢাকা দিয়ে ছোটো ছোটো যে তোয়ালেগুলো এনেছি ওইগুলো ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। আর তোমার আম বেশি দিন ঘরে রেখে খাওয়া যায় না, কারণ আমের প্রচণ্ড কার্বাইড দেওয়া থাকে। ওই জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিই, দিয়ে তারপরে সেই জলটা শুকিয়ে যাওয়ার পর তোমার ফ্রিজে ভরে দিই, দিয়ে তারপরে এবেলা ওবেলা তখন আম খাওয়াই হয়। আর দেখো আমি এই যে তোমার স্প্রে বোতলে যেটা আমি করে রেখেছি লিকুইডটা, সেইটা দিয়ে আমি এত গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। গ্যাসটাই কতবার মোছা হয় দেখো, সকালে একবার মুছি, এখন একবার মুছলাম, আবার রাত্রে রুটি করে আবার তখন একবার মুছবো। আমার ওই রুটি করলে না যে পড়ে থাকলে আমার প্রচণ্ড বিরক্ত লাগে, আর গ্যাসটা যদি ভালো করে মোছা না হয় না আমার রান্নাঘরে আসতেই বিরক্ত লাগে। আমার মেয়েরা বলবে সারাদিনে কতবার গ্যাসটা তুমি মোছো মা, আমি বলছি দেখ রান্না করার পর যদি গ্যাসটা না মুছি না তাহলে এই নোংরা পড়ে থাকবে আর যত পিঁমড়ের লাইন দেবে। আর পিঁমড়েকে আমার প্রচণ্ড ভয় জানো তো, আমার মনে হয় পিঁমড়ে আরশোলা এগুলোকে আমার প্রচণ্ড ঘৃণা লাগে। আমার যদি কোনো খাবারে পিঁমড়ে পড়ে যায়, তারপরে তোমার আরশোলা পড়ে যায়, আমার না সেই খাবারটা আমি কোনো দিন খাই না, আমার ফেলে দিই, আমার প্রচণ্ড ঘৃণা লাগে এগুলো। তোমাদের বললাম। আর এই রুটি সেঁকা জালটা কিনেছি জানো তো, এটা তো খুব একটা ভালো রুটি সেঁকা যাচ্ছে না। আমি আবার বেরোবো বাজার, বাজার বেরিয়ে আবার একটা রুটি সেঁকা জাল কিনে নিয়ে আসবো, কারণ এটাতে।
আমাদের বৃষ্টি হচ্ছে, তোমাদের ধরে বৃষ্টি হচ্ছে কি? আমাদের ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়, প্রচণ্ড ঝড় হলো। ঝড় হওয়ার পরই বিদ্যুৎ চমকালো, খুব দিয়ে বৃষ্টি হচ্ছে এখনও। মানে এখন একটু বৃষ্টির গতিটা কমেছে, কিন্তু আজকে ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ, কিন্তু এখনও ঠান্ডা হয়নি জানো তো। আর আমি বিকালবেলা বিকালবেলা হাঁটতে গেছিলাম, দিয়ে হেঁটে এসে দেখছি, এসে সন্ধে দিয়ে দেখছি প্রচণ্ড মেঘ এসছে। ছোটো মেয়ে বলছে, মা দেখো তো তুমি সন্ধে দিতে যাবে ছাদে মেঘ করেছে। দেখুন হ্যাঁ বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচণ্ড মেঘ করেছে। আমি তো তাড়াতাড়ি পাখিগুলোকে ভেতরে ঢুকিয়ে সন্ধেটা দিয়ে জানলা ফানলা বন্ধ করে নিচে এসেছি, আর ঝড় আরম্ভ হয়ে গেল। এত ঝড়, এত ঝড়, কি বলবো তোমাকে। আর তখন হাঁটতে গেছি, এত গরম করছে, মনে হচ্ছে যে বসে থাকতে পারছি না, মনে হচ্ছে যেন মানে কি বলবো বলো তো, মনে হচ্ছে যেন শরীরটা বোধহয় এক্ষুনি মাথা ঘুরে পড়ে যাবো, এরকম মনে হচ্ছে। দুজনাতে বান্ধবী আর আমি গিয়েছি, দুজনাতে এত ঘেমেছি না, পুরো মানে সব জামা কাপড় ভিজে গেছে একদম। ওর তো সব পিঠ ফিট ভিজে গেছে, আমারও তাই। দিয়ে কোনো রকম একটু বসলাম, হাওয়া তো নেই, দিয়ে তারপরে হেঁটে বাড়ি এলাম। বাড়ি এসে তারপরে এই তো হলো। দিয়ে তারপরে হাজব্যান্ড বললো সকালে করে 9টার মধ্যে এখন আমি খেয়ে নেবো, কে বলেছে কি না জানি না। দিয়ে তারপরে তোমার ওই জন্য এসে, আর আজকে দেখো হেঁটে এসে একটু স্নান করে নিয়েছিলাম, পুরো ঘেমে গেছিলাম তো, বিরক্ত লাগছিলো। দিয়ে তোমার মুখ চোখ দেখি বুঝতে। দিয়ে তারপরে আমি হাজব্যান্ড সবজি খাবে, দিয়ে বরবটি আর তোমার ভেন্ডি একটু তরকারির মতো করে দিলাম, আলু টালু দিই নাই কো, এই তোমার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে করে দিলাম। আর তোমার আমাদের ওবেলায় কাঁচা কলার কোপ্তা করেছিলাম, ওই আছে তরকারি, ছোটো মেয়ে আর বড় মেয়ে খেয়ে নেবে বলেছে। আর তোমার আমি ছোলার ডাল ভিজিয়েছিলাম, যে ছোলার ডালের বড়া করেছি, ওইটা আমি ছানবো, ছেনে আমি পেঁয়াজ টেঁয়াজ দেবো না, একটু লঙ্কা দিয়ে ছানবো, ছেনে আমি রুটি খাবো। আমারও আলু টালু খেতে একদম ভালো লাগছে না। এই হলো। এবারে তোমার ডাইনিংটা একটু ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই। মেয়ে এখন আসছে না, আর এখন বাজছে তোমার এই জাস্ট 9টা বাজলো। জানো আজকে বসি নাই, মানে কি সন্ধ্যেবেলায় যেটা বসি একটু রেস্ট নিই, আর হাতটা খুলে দিয়ে হাঁটতে যাই তো দেখো গলাটা কেমন লাগছে, দেখো পরাই হয়নি। যাই হোক পরবো, প্রতিদিন খোলা আর পরা, বাইরে যাওয়া মানে খুলে যেতে হবে, খুব ভয় পাই জানো তো। যাই হোক তোমার এবার ঝাঁট ফাট দেবো, দিয়ে আর একবার স্নান করবো, নাইটিটা চেঞ্জ করবো, তবে আমার শান্তি। আমি মরে গেলাম গরমে একদম, যাচ্ছে তাই গরম করছে, এত বৃষ্টি হলে একটু ঠান্ডা নেই। আর তো ছোটো মেয়ে বসে বসে মোবাইল দেখছে, আমি এখনও মোবাইলে হাত দিতে পারিনি, কিছু দেখতে পাইনি। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। টাটা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসছি।